নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু, তোমরা দেখছো news Bharat job. আজকে আমরা আমাদের চ্যানেলে যেটা এনেছি সেটা হলো ডাটা এন্ট্রি অপারেটরের জব। তো ডাটা এন্ট্রি অপারেটর নিয়ে আমার I think কোনো দিন মানে মানে সরি কোনো কিছুই আর কি বোঝানোর নেই যে ডাটা এন্ট্রি অপারেটর কি বা কি কাজ করতে হয়। দেখো, আমি একটা কথা বলে রাখি, এটা তোমাদের Amazon company data entry data entry অপারেটরের জব, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট পেরোল নয়। অবভিয়াসলি ডাইরেক্ট পেরোল হবেও না, হওয়ার কথাও নয়, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে ডাইরেক্ট পেরোল চলে না, ঠিক আছে? বেশিরভাগটাই তোমাদের ভেন্ডার পেরোল চলে। তেমনি এটাও কিন্তু থার্ড পার্টি ভেন্ডার পেরোলের আন্ডারেই। তো যদি কেউ ভেবে রাখে যে ডাটা এন্ট্রি ওকে চলো এটাতেই আমরা ফিউচার করবো, তাহলে বলবো না, এটা দিয়ে তোমরা স্টার্ট আপ করো। স্টার্ট আপ করার পর তোমরা অন্য ভালো ভালো যেগুলো এমআইএস এক্সিকিউটিভে যেসব জায়গায় লোক নেয় সেই সব জায়গায় লোক চলে যাও। অনেকদিন ধরে অনেকে বলছিলে যারা ডাটা এন্ট্রি অপারেটরের ভ্যাকান্সি দাও, তো ডাটা এন্ট্রি অপারেটরের ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি, ঠিক আছে? দেখো, একটা জিনিস তোমাদেরকে বুঝতে হবে, যেটা আমরা ডাটা এন্ট্রি বলি মানে একটা পর্যায়ে থাকে, ঠিক আছে? একটু ভালো করে প্লিজ বুঝে নেবে, কাজের বিষয় বলছি, বাইরের কোনো কথা বলছি না। একটা হলো যখন তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ভিত্তিতে তোমরা চাকরিটা পাচ্ছ, সেটাকে বলে ডাটা এন্ট্রি অপারেটর। কিন্তু যেটা যখন স্ট্যান্ডার্ড লেভেলে চলে যাবে, মানে ধরো একটু হাইফাই লেভেলে চলে যাবে, তখন সেই ডাটা এন্ট্রি অপারেট মানে অপারেটরই মানে একটা সুন্দর নাম হয়ে যায়, স্ট্যান্ডার্ড নাম হয়ে যায়, এবং সেখানে দায়িত্ব এবং কাজ এবং এক্সপিরিয়েন্স সমস্ত কিছু বেড়ে যায়, তার সাথে কোয়ালিফিকেশনও বাড়ে, সেটা হলো সেটার নাম হয়ে যায় এমআইএস এক্সিকিউটিভ, ঠিক আছে? তো data entry operator, M I S executive এক কথায় দুটো এক। কিন্তু ওই যারা একটু শিক্ষিত বা যাদের মানে যারা অফিসে বসে করতে চাও তাদের জন্য ওটা এমআইএস এক্সিকিউটিভ, আর যারা এখানে বসে করতে চাও তাদের জন্য এটা data entry operator. Data entry operator স্যালারিটা একটু কম, এমআইএস এক্সিকিউটিভ স্যালারিটা বেশি, এখানে গ্র্যাজুয়েশন পাস লাগে, এই ওই মানে দুটোর মধ্যে তফাৎ কোনো কিছুই নেই, মানে কাজ টাইপ এক, বাট মানে ডেজিগনেশন আলাদা হয়ে যেহেতু যাচ্ছে সেজন্য সমস্ত কিছু আলাদা হয়ে যায়, কিন্তু কাজ যে ভেতরের যে কাজটা সেটা কিন্তু মোটামুটি অনেকটা মানে এইটটি পার্সেন্ট এক থাকে। তো ডাটা এন্ট্রি অপারেটর কি I think তোমরা জানো। তো কাজের ব্যাপারে আমাকে আর কোনো কিছু বলতে হবে না, যেখানে তোমাদের কীভাবে কি ডাটা এন্ট্রি করতে হবে বা অপারেটর কীভাবে মানে ডাটা এন্ট্রিটা কীভাবে করতে হয়, এগুলো আমাকে কোনো কিছু বলতে হবে না। শুধু একটা জিনিস, ডাটা এন্ট্রি অপারেটর করতে গেলে একটা জিনিস তো লাগবেই, আর যদি কেউ না জেনে থাকো বলে রাখি, তোমাদের অ্যাডভান্স এক্সেল, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি এক্সেল পুরো কোর্সটাই তোমাদের করতে লাগবে। অ্যাডভান্স এক্সেল বলো, V lookup, H lookup, all total তোমাদের কিন্তু জানতে হবে। এখন যদি কেউ বলো ডাটা এন্ট্রি অপারেটর করবো দাদা, আমাদেরকে কি ট্রেনিং দিয়ে দেওয়া হবে, কাজ শিখে নেওয়া হবে কিনা, তো সেসব কোনো কিছু হবে না। যারা জানো তারাই একমাত্র আবেদন করো। কম্পিউটার মোটামুটি এখন সবাই জানো, বেসিক জানলে হবে না, আর তোমাদের কিন্তু মিনিমাম মানে এক্সেলের কাজ তোমাদেরকে জানতে হবে। ওকে, তো চলো এবার আমরা কাজের ব্যাপারে চালু করছি। বাই the way, এটা কিন্তু work from home job, আর এখানে দেওয়া আছে পার্মানেন্ট, তবে মানে আপনাদের মানে এখানে তোমাদের যে স্যালারিটা দেওয়া আছে আমি বলবো এটা পার্ট টাইম হলে আমি বেশি খুশি হতাম, বাট ঠিক আছে, ওয়ার্ক ফ্রম হোমে সবসময় স্যালারি কম থাকে, থাকবে, কিছু করার নেই, ঠিক আছে? তো চলো আমরা শুরু করছি আজকের চাকরির update, Amazon data entry operator work from home job. তো আমরা এখানে তোমাদের কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন তো আমরা থাম্বনেলে লিখেই দিচ্ছি, তবুও আমি একবার বলে দিচ্ছি। তোমাদের এখানে টেন পাস অবশ্যই লাগবে এবং তোমাদের বেসিক কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের এখানে লাগবে।
পজিশন এখানে ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে। আচ্ছা, একটা কথা বলে রাখি, তোমরা যখন ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করছো বা বাড়িতে বসে যে কোনো মানে ওয়ার্ক ফ্রম হোম কাজ করছো, ডাটা এন্ট্রি অপারেটর এবং customer care service, chat process, voice process, এই দুটোই হয়, ঠিক আছে। যারা বাড়িতে বসে কাজ করছো তাদের জন্য একটা কথাই বলবো, দেখো তোমরা কিন্তু পুরো ইন্ডিয়ার জন্য কাজ করছো, অনলি ওয়েস্ট বেঙ্গলের জন্য কাজ করছো না, ঠিক আছে। তো মাথায় রাখতে হবে তোমাদেরকে মানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং হিন্দি জানলে খুব ভালো হয়, অথবা ইংলিশ বাংলা, ঠিক আছে। আর ইংলিশ তো তোমাদের জানতে হবে, ডাটা এন্ট্রি অপারেটর নাহলে কাজটা করবে কি করে, ঠিক আছে। তো ইংলিশ জানতে হবে, এখানে তোমাদের ইংলিশ পড়তে, বুঝতে, মিনিং বুঝতে এগুলো তোমাদের জানতে হবে। পজিশন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তোমাদের স্যালারি আছে eighteen K to twelve K, আলাদা কোনো রকম কোনো ফেসিলিটিস তোমরা এখানে পাবে না। এখানে তোমাদের অনলি ফর নাইট শিফট, মানে ইউএসএ শিফটে তোমাদের কাজ হবে, ইউএসএ শিফটে তোমাদের কাজ হবে। তো অনলি ফর নাইট শিফটে সারাদিন ঘুমাও, আড্ডা মারো, ঘুরতে যাও, কোনো প্রবলেম নেই। শুধু রাতে রাত্রিবেলা মানে নাইট শিফটে তোমাদের কাজ হবে। নাইট শিফট কত থেকে চালু হয়? I think নটা সাড়ে নটা থেকে একটা মনে হয় চালু হয়, আর একটা মনে হয় বারোটা থেকে একটা চালু হয়। তো আমার কনফার্ম অ্যামাজনের ব্যাপার আমার জানা নেই, অন্যান্য কোম্পানিতে যেমন চালু হয় আমি সেই ভিত্তিতে বললাম, ঠিক আছে। এটা সম্পূর্ণ work from home job. Duty time এখানে সাত ঘন্টা আছে, তো এটাকে তোমরা ফুল টাইম নাও বলতে পারো, পার্ট টাইমও বলতে পারো, এটা তোমাদের ব্যাপার, ঠিক আছে। মানে এটা আধা ফুল টাইম আধা পার্ট টাইম আমি বলতে পারি, কারণ সাত ঘন্টা ডিউটি টাইম মানে ফুল টাইম কখন বলে মিনিমাম আট ঘন্টা বা ন ঘন্টা, আর মানে হাফ টাইম বলে পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এখানে সাত ঘন্টা আছে। এটা না ফুল টাইম না হাফ টাইম, মানে পার্ট টাইম, ঠিক আছে। এটা দুটোর মাঝখানে, তো সাত ঘন্টা তোমাদেরকে ডিউটি করতে হবে। এবার তোমাদের এখানে যে ডিউটি টাইমিংটা আছে রাত্রিবেলা এগারোটা থেকে সকালবেলা ছটা পর্যন্ত। এমনিতেই অনেকে রাত্রিবেলা গেম খেলে কাটিয়ে দাও তিনটে চারটে পর্যন্ত, তো আরেকটুখানি জেগে নিও ছটা পর্যন্ত, এমনি হেডেটের কোনো কাজ নেই। Laptop, P C, wifi mandatory. Obviously তোমরা ওয়ার্ক ফ্রম হোম কাজ করতে এসছো, ল্যাপটপ, পিসি, ওয়াইফাই ম্যান্ডেটারি হবে। ক্রাইটেরিয়া বলে দিচ্ছি, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে কাজের জন্য কোনো রকম কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না। আচ্ছা, এবার বাই the way এবার আমরা কথা বলি, এখন তোমরা ওয়ার্ক ফ্রম হোম করতে আসছো, তখন কিন্তু তোমাদের যে ল্যাপটপ, কম্পিউটার এবং বাড়িতে নেট কানেকশন লাগবে, এটা তো তোমরা জেনেই আসছো, ঠিক আছে। এবার ল্যাপটপ বা ওয়াইফাইতে কী লাগবে, দেখো এখন I three পুরনো হয়ে গেছে, বাট I three হলে চলে যায়, কোনো রকম মানে কোনো ওরকম কোনো ব্যাপার নেই। I five হতে হবে বা আই এখন I eleven মনে বেরিয়ে গেছে, যাই হোক, তো I five হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, I three হলেই চলবে। I three eleven generation বা twelve generation, I five eleven generation হলে খুবই ভালো হয়, ঠিক আছে। তো এরকম হলে তোমাদের চলবে। এখানে তোমাদের একটা হেডসেট লাগবে, I mean headphone লাগবে, হেডফোন, ঠিক আছে। কানের মধ্যে দিয়ে যে কথা বলতে হয়, মানে যদি তোমাদের থাকে তাহলে ভালো, মানে ইমার্জেন্সি কিছু ক্ষেত্রে ক্ষেত্রে লাগে, ঠিক আছে। এমনি তোমাদের এখানে টাইপিং স্পিড ভালো থাকা দরকার। ডাটা এন্ট্রি অপারেটরে ইংলিশ, টাইপিং স্পিড এবং এক্সেল এই তিনটে নলেজ ভালো থাকা দরকার। টাইপিং স্পিড যদি তোমাদের ভালো না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো না, ঠিক আছে। এটা আমরা প্রথমেই বলে দিলাম। আর আরও একটা জিনিস, এখানে তোমরা যে আবেদন করছো তোমাদের ওয়াইফাই বাড়িতে থাকা দরকার। ওয়াইফাই বলতে জিও ফাই বা মানে যেটা রাউটার হয় আর কি, সেই রাউটার থাকা দরকার। আর যদি কেউ ফোনের মাধ্যমে যদি করো, মানে অনেক হয় না যে ফোনের মাধ্যমে ওয়াইফাই, যাদের ল্যাপটপ আছে তারা ফোনের মাধ্যমে ওয়াইফাই হটস্পট অন করে, ওয়াইফাই দিয়ে করে, তো সেক্ষেত্রে কিন্তু ফাইভ জি ইন্টারনেট থাকা দরকার, ঠিক আছে।
ফাইভ জি ইন্টারনেট থাকা দরকার, আনলিমিটেড, যেন শেষ না হয়ে যায়, ঠিক আছে? এরকম এরকম কোয়ারিজ কিন্তু তোমাদের এগুলো তোমাদের মানে ওয়ার্ক ফ্রম হোমে কিন্তু তোমাদের এগুলো লাগবে। ওকে, ডিউটি টাইমিং আমি তোমাদের বলে দিলাম। ডিউটি টাইমিং অনুযায়ী স্যালারি বলবো ঠিক আছে, অ্যাভারেজ আছে, ঠিক আছে। এটা কোনো মানে ডাইরেক্ট পেরোল ফেরোল কোনো কিছু নয়, এটা তোমাদের জাস্ট থার্ড পার্টি পেরোল, ঠিক আছে? থার্ড পার্টি ভেন্ডার পেরোল বা থার্ড পার্টি পেরোলই তোমরা বলতে পারো, বা এনজিও পেরোল তোমরা বলতে পারো। এবং মাধ্যমিক পাশে স্যালারি এবং ডিউটি টাইমিং এবং সমস্ত কিছু দেখে বলবো যে ঠিকঠাকই আছে, তোমরা চাইলে আবেদন করতে পারো। আবেদন করবে কীভাবে? তোমাদেরকে আমি যখন ভিডিও বানাচ্ছি আমি জানি না এখানে লিঙ্ক দেবো নাকি ফোন নাম্বার দেবো, যেটা দেবো তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, ঠিক আছে? এবং আমাদের সেকেন্ড চ্যানেলের আমরা কিন্তু লিঙ্ক কালকেও দিয়ে দিয়েছি আমাদের টেলিগ্রামে এবং কমিউনিটিতেও দিয়েছি, আজকেও একটা ভিডিও আসবে, আজকেরটাও দিয়ে দেবো। এবং দুবাইয়ের একটা ভ্যাকান্সি এসছে, দুবাই, হ্যাঁ বন্ধুরা দুবাইয়ের ভ্যাকান্সি এসছে, খুব ইন্টারেস্টিং ভ্যাকান্সি এসছে এবং তোমাদের ফ্লাইটের টিকিট ফিকিট সব তোমাদেরকে কোম্পানি প্রোভাইড করছে, থাকা খাওয়ার জায়গা মানে যত রকমের যা যা প্রোভাইডের জিনিস হয় সব তোমাদেরকে প্রোভাইড করছে। এবার তোমরা বলো এটাকে আমি মেন চ্যানেলে ছাড়বো না সেকেন্ড চ্যানেলে ছাড়বো? আমি আমি বলবো মেন চ্যানেলে ছাড়ার ছাড়ার আমার খুব ইচ্ছা, যারা ইন্টারেস্টেড তারা তোমরা যেতে পারো। এইসব কাজে সবাই রিস্ক নেয় না, বিশেষ করে বাঙালি ছেলেরা তো রিস্ক নেবেই না, ঠিক আছে? বাট ঠিক আছে, যদি চাও তোমরা যেতে পারো, আমি এই চ্যানেলে ভিডিও ছেড়ে দেবো, তবু তোমরা একবার নিচে কমেন্টে জানিও। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেসক্রিপশন ফলো করবে, ডেসক্রিপশনের মধ্যে কিন্তু সমস্ত কিছু দেওয়া থাকবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।